সম্মানিত ভিউয়ার্স, অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে ঘূর্ণিঝড় রামেল তাণ্ডব চালিয়েছে আমাদের দেশের দক্ষিণাঞ্চল সহ উপকূলীয় এলাকাতে, কিন্তু বা কুলাউড়া উপজেলার উত্তরাঞ্চলে গত চার থেকে পাঁচ দিন প্রবাসী অধ্যুষিত এলাকা বকশীমল সহ অনেক ইউনিয়নে কিন্তু বিদ্যুৎ নেই বললেই চলে। কিভাবে কেমন আছে এই সমস্ত এলাকার মানুষেরা, এই সমস্ত এলাকার ভাই বোনেরা, চলুন আমরা বকশীমল যাই এবং বকশীমল এলাকার মানুষের খোঁজখবর নিয়ে আসি। আপনারা আমাদের সাথে থাকবেন, সাথে আছেন নিউজ নেট এবং চ্যানেল কুলাউড়া। দাদা, আমরা তো জানি ইলেকট্রিসিটি ছাড়া আপনি কোনোভাবে নেবুলাইজেশন করতে পারতেন না বেবিরে বা বয়স্করে। এই ব্যাপারটা আপনি গত পাঁচ দিন ধরে কীভাবে সাফার করা বা এটা কীভাবে কাভার করা আমরা আমরা একটু জানাই পারি প্লিজ।
খাবার এটা একবারে অসহায় আমরা। এই পাঁচ দিন ধরে বিদ্যুৎ না থাকায় না থাকার কারণে আমাদের আমার কাছে প্রায় মনে করো প্রতিদিন দশ পনেরো জন বিশ জন নেবুলাইজার করে আইয়া, অথবা বড় বড় ডাক্তারের ট্রান্সফার অনুসারে যারা ভর্তি হইতে পারে না আমার কাছে, তারা গ্রাম অঞ্চলের মানুষ যাইতে পারে না, তারা আইয়া আমার কাছে নেবুলাইজার দেয়। কিন্তু না বিদ্যুৎ না থাকার কারণে, এই বিদ্যুৎ বিভাগের অবহেলার কারণে এই ছেলে মনে করে ছোট ছোট শিশুরা খুবই মানে রুগী মর্মাহত আরি, মানে তারা উন্নতি করতে পারে না, রুগী বালা রকম সেবা পান না, এই সেবা থেকে একেবারে অসহায় বঞ্চিত হইয়া আমরা কি করবো এটা বলার মতো নাই। জি না জি না, এইরকম অবস্থা মানে ওরকম গত কয়েক বছরের মাঝে মানে টানা পাঁচ দিন ধরিয়া বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, এইরকম আবার কোনো মধ্যখানে কোনো রকম হয়েছে না।
আপনি তো একজন স্থানীয় মানুষ, আপনার অভিজ্ঞতাটা কি? ও যে এটা ক্রিটিক্যাল সিচুয়েশন চলে গোটা বকশীমল এলাকাবাসীর লাগি, এই ব্যাপারে আপনার কোনো মতামত আছে বা কোনো সাজেশন আছে নি?
আছে আছে। এই যে গত পাঁচ দিন থেকে যে কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে আমরা এলাকার মানুষ খুব দুর্যোগ অবস্থায় আছে। মিল, ওই যে রাইস মিলগুলাতে গিয়ে কোনো ধান কুটাইতে পারতেছে না, ধান কুটানি না কারণে এরা ওই যে আমাদের ঘরে চাউল নাই, চাউলের খুব অভাব দেখা দিচ্ছে, চাউল কিনেও পাইতেছে না অনেক সময় ওই যে বাদলির কারণে, ওই যে কারেন্ট না থাকার কারণে রাইস মিলে গিয়ে ধান কুটাইতে পারতেছে না।
ভিউয়ার্স, বকশীমল ইউনিয়নের নবাবগঞ্জ বাজারের অন্যতম বড় সমিল নেহার জরিল অটো রাইস মিল, চলুন আমরা সেখানে যাই এবং সেখানে গিয়ে এই রাইস মিলের বর্তমান কার্যক্রম কেমন চলছে এবং বিদ্যুতের অভাবে এই রাইস মিল প্রতিদিন কিভাবে তাদের দৈনিক চাহিদা পূরণ করছে আমরা সরাসরি তাদের সাথে আলোচনা করি। আপনারা এখানে আনুমানিক প্রত্যেক দিন কত মন চাউল আপনারা ইয়ে করেন, ধান ভাঙ্গাইন?
গড়ে একশো মন দৈনিক, একশো মন,
একশো মন। যেহেতু প্রতিদিন একশো মন চাউল ভাঙেন, গত ফার্স্ট দিনে আপনার কশো মন ভাঙাইছে চাউল?
একশো টাকা নয়, পাঁচ একশো টাকা নয়।
একশো টাকা না। তাহলে এদিন যে এলাকা কৃষি নির্ভর এলাকা, সাধারণত আমরা জানি বকশীমল এলাকার মধ্যে প্রচুর ধান উৎপাদন হয় এবং প্রতিদিন যদি আপনি একশো মন ধান এভারেজ ভাঙেন, গত পাঁচ দিনে আপনি এক ছ টাকা ধান ভাঙাইছেন। আপনার এখানে কজন স্টাফ আছে?
আমরা তিনজন আছি, তিনজন আছি।
তিনজন আছে না?
তিনজনের মনে রখা এই যে পাঁচ দিন থেকে মনে রখা মালিকেই কোনো টাকা পয়সা পান নাই, আমরা রেতে হয় না, আমরা খুব দুর্গ বিগিতে আছি।
তাহলে যারা যারা প্রতিদিন চাউল ভাঙ্গায় বা যা, তার অবস্থা কেমন আছে মনে করেন আপনি?
তার অবস্থা এই তো দেখুন না, চাউল ফালাইল ওরা রে আমরাই বুঝতে পারছি না, ওরা বাড়ি থেকে চিল্লাচিল্লি করতেছে, মনে রাখা ওরা খাইতে পারে না, চাউল নাই, ধান নাই, না মিল ফালাই হইছে। অন্ত আমরা তো আর কিছু করার নাই, যদি বিদ্যুৎ থাকে না তো আমরা তো আর ভাঙ্গিয়ে পারবো না।
ভিউয়ার্স, ম্যানেজার সাহেবের মাধ্যমে জানতে পারলাম আসলে গত পাঁচ দিন থেকে, বাবু যদি সামনে আসো, গত পাঁচ দিন থেকে চাউল কিন্তু এভাবেই পড়া রয়েছে, একদিনের জন্য এক ঘন্টার জন্য কিন্তু বিদ্যুৎ আসেনি। এই ধান ভাঙানোর যে মেশিনটা, অটো মেশিনটা, এটাও পড়ে রয়েছে এবং ভেতরে যেটি আরেকটা মেশিন আমরা দেখতে পাচ্ছি, যেটা এখান থেকে দেখাবার চেষ্টা করছি, ভেতরে কিন্তু আরেকটি মেশিন রয়েছে। বিশাল বড় এই মিল কারখানাটি, কিন্তু এখানে শত শত বস্তা চাউল ধান রয়েছে। গত পাঁচ দিনে পর্যাপ্ত পরিমাণ বিদ্যুৎ না থাকায় যে যে দোকানের মধ্যে প্রতিদিন প্রায় শ মনের মতন ধান ভাঙ্গানি হয়, সে যে সেই দোকানে এক এক কেজিও ধান ভাঙ্গানি হয়নি। তাই আপনারা স্বাভাবিকভাবে বুঝতে পারেন বিদ্যুতের অভাবে এই এলাকার মানুষ কিভাবে দিন যাপন করছে। আরও আমাদের কাছে তথ্য আছে, চলুন আমরা সেখানে যাই।
রহিম। আসলে অগ্রণী ব্যাংক ভুকশিমইল শাখা অত্র অঞ্চলের একটি অত্যন্ত পুরাতন এবং ঐতিহ্যবাহী শাখা। এই শাখা দীর্ঘদিন ধরে অত্র অঞ্চলের লোকজনের সেবা দিয়ে আসছে। দীর্ঘদিন ধরে এই অঞ্চলে আমি এখানে আসার পরে লক্ষ্য করছি বিদ্যুৎ থাকে না এবং সামান্য ঝড় বা বৃষ্টিতে বিদ্যুৎ চলে যায়। দিনের পাঁচ থেকে ছয় ঘন্টা, তারও বেশি অনেক সময় বিদ্যুৎ থাকে না। সারাদিন আমাকে জেনারেটর চালাতে হয়। এর মধ্যে আপনার লোকজন, ঈদের আগে লোকজনের টাকার প্রয়োজন, বিদ্যুৎ এখনও আসে নাই। বিদ্যুৎ নিয়ে এটা আমাদের জাতীয় প্রবলেম। প্লাস কিছুদিন আগে একটা ঘূর্ণিঝড় হয়েছে, তার কারণে এই অঞ্চলে যে ঝড় বৃষ্টি হয়েছে সেইটাকে কেন্দ্র করে বিদ্যুৎ এখন পর্যন্ত আসে নাই। কিন্তু আমরা কাস্টমারদেরকে সেবা দেওয়ার উদ্দেশ্যে আমরা ইমার্জেন্সি একটি জেনারেটর ভাড়া করি। সেই জেনারেটর ভাড়া করার পরে আমাদের সমস্ত কম্পিউটার এবং কার্যক্রম ওকে করছি, কিন্তু আমাদের ব্যাংকের যে নিজস্ব যে নেটওয়ার্ক, যেটার মাধ্যমে আমরা চেক পেমেন্ট করি, সেটা পার্শ্ববর্তী টাওয়ারের সঙ্গে রিলেটেড। সেই টাওয়ারে কারেন্ট না থাকার কারণে চার্জ নাই, ব্যাকআপ নাই এবং এই কারণে আমরা এখন জেনারেটর চলমান থাকা সত্ত্বেও আমি কাস্টমারদেরকে পেমেন্ট দিতে পারছি না, যেটা অত্যন্ত দুঃখজনক এবং আমাদের জন্য কষ্টদায়ক। আমার শ্রদ্ধেয় ডিজিএম স্যারকে জানিয়েছি, ডিজিএম স্যার আমাদের জন্য একটি নতুন জেনারেটরের ব্যবস্থা করছেন, সেটা অলরেডি ইনশাল্লাহ আজকে এসে পড়বে। এখনও জেনারেটর আমাদের চলতেছে, কিন্তু আমাদের নেটওয়ার্কের যে প্রবলেম, সেই নেটওয়ার্ক প্রবলেমের কারণে আমরা এখন সেবা দিতে পারছি না। নেটওয়ার্ক সার্ভিসিংটা ওকে করতে পারলে আমরা আমাদের কম্পিউটার কারেন্ট যদি নাও থাকে, আমাদের জেনারেটর চলমান জেনারেটর মাধ্যমে লোকজনদেরকে সেবা করে তাদেরকে আশ্বস্ত করতে পারবো।
আসসালামু আলাইকুম। বুকশিমইল নবাবগঞ্জ বাজারের সাবেক ইজারাদার আমি জালাল আহমদ সাধু মিয়া। আজ গত ছাব্বিশ তারিখ থাকি বুকশিমইল নবাবগঞ্জ বাজারে কোনো কারেন্ট নাই, বাদে বুকশিমইল রসুলগঞ্জ বাজারে কোনো কারেন্ট নাই। এক নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ডে, চাইরো ওয়ার্ডে বারো হাজার মানুষের কোনো পানির কোনো যোগাযোগ ব্যবস্থা নাই। কুলাউড়া পিডিবির কারণে মসজিদে কোনো মানুষের নমাজ পড়তে পারেন না। এই যে বাচ্চাদের বাজুমাই টাজুমাই রয়েছে বাজারে ইয়া কোনো বাচ্চাদের আসিয়া গ্যাস দিতে পারেন না। এখান থেকে মানুষের খুব দুর্ভিক্ষ কষ্ট পায়। কুলাউড়া দার, সিলেট দার, মৌলভীবাজার দার।
এলাকাত অনেক মানুষের ঘরে চাউল নাই, মিলে কারখানাতে চাউল ভাঙ্গাইতে পারেন না মানুষ, অনাহারে খুব দুর্ভিক্ষ এলাকা হলে যার বাজারও বকশিমইল নবাবগঞ্জ বাজার অন্তত পক্ষে আঠাশ উনত্রিশটা কারখানা আছে। শ্রমিক সকল বইয়া আপনার শ্রমিক সকল বইয়া এখানে দিন কাটাইরা, কারেন্টের অভাবে কোনো কাম কাজ করতে পারডা না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি মোহাম্মদ আফজল হুসাইন, পরিচালক বাদে বকশিমইল মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসা, ইমাম বকশিমইল নবাবগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আসলে আজকে পুরা প্রায় পাঁচ দিন হয়ে গেছে আমাদের বকশিমইল ইউনিয়নও বিশেষ করিয়া। আমি যেহেতু একটা মাদ্রাসার দায়িত্বে আছি, পাশাপাশি একটা এতিমখানারও দায়িত্বে আছি। অতএব বর্তমানে যে পরিস্থিতি, আমরা এই অত্র অঞ্চলে বেশিরভাগও মানে চাফর খোল নাই, না থাকার কারণে মোটরের মাধ্যমে পানি উঠানো লাগে। তো রানতে গিয়া, খাইতে গিয়া, অজু পড়তে গিয়া, কোরআন শরীফ তিলাওয়াত করতে গিয়া সব সময় পানির প্রয়োজন। অথচ রাত্রে কোনো কোনো সময় ওলাখানো গেছে, আমি নিজেও পানি আনছি গিয়া বকশিমইল বাজারের পাশে যে নদী আছে নদী থেকে আনছি, ফুকরি থেকে আনছি। বকশিমইল ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড, এইভাবে ধারাবাহিকভাবে আজ পাঁচ দিন হয়ে গেছে। দেহ কাছাইয়া আজ আমরা কোরআন শরীফ তিলাওয়াত করতে গিয়া ব্যাঘাত ঘটে, নামাজ পড়তে গিয়া ব্যাঘাত ঘটে। আমার যে প্রতিষ্ঠান আছে বা বকশিমইল মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসা, প্রায় ছয় সাতটা প্রতিষ্ঠান আছে হাফিজি মাদ্রাসা বকশিমইল ইউনিয়ন। অতএব স্কুল আছে, কলেজ আছে, সরকারি মাদ্রাসাগুলো আছে। আমরা বকশিমইল ইউনিয়নও প্রায় গড়ে দুইটা এতিমখানা মাদ্রাসা আছে। তো বাদে বকশিমইল মোহাম্মদিয়া হাফিজিয়া, বকশিমইল হাফিজিয়া মাদ্রাসা। আমি আজকে তিন চার দিন হয়তো আগে গেছি, দেখছি বকশিমইল হাফিজি মাদ্রাসা ছাত্রদের রাত্রে এগারোটার সময় আরও এক বাড়তে গিয়া পানি আর বালতি বরিয়া বরিয়া। ঠিক তেমনিভাবে আমার মাদ্রাসার এই লিল্লা বোর্ডিং ঘর এতিমখানার এইরকম পরিস্থিতি। এখন যে বইয়া যে আমি আলোচনা করি আর মামুন ভাইয়ের মাধ্যমে, এখনো বর্তমানে আমরা পানি নাই। আমি যে প্রতিষ্ঠানও আছি, অন্য অন্য প্রতিষ্ঠানও হুবহু এইরকম পরিস্থিতি, সবর একই অবস্থা। তো দয়া করিয়া আপনারা গেছে রিকোয়েস্ট, আমরা বকশিমইল ইউনিয়ন কমপক্ষে বিদ্যুৎটাকে যেহেতু বঞ্চিত না হই।
আসসালামু আলাইকুম। কিতা মাতমু দুঃখিত অনুভব করছি। আর এই যে এলাকার অবস্থা কোন খুবই খারাপ অবস্থা। আমরা এই কয়েকদিনে পাঁচ ছয় দিন থাকি অবস্থা এই কারেন্টের ব্যাপারে। আমরা মোবাইল এটা কোনো রকমের চার্জ নাই, চার্জ লাইটটা কিচ্ছু নাই, সাধারণ কোনো বাতিরিও নাই। এটা খুব কষ্ট করে আমরা বাচ্চা কাচ্চা লেখাপড়া করতা। এই এলাকার ইয়ে তো খুব খারাপ পড়ছে। আর তা তো আপনারা কইলা যে কারেন্টের খুবই অন্যান্য ইয়ে তো আছে, এই এলাকা তো বারবারও কাজ করেন যে কারেন্ট থাকবো, এটা তো শোনা যায়, পরে এটা কিতাব এটা তো আর আমরা কইতে পারি না। আপনারা তো দেখরা নেটের এখন সপ্তাহ লেখাপড়া সপ্তাহ বাচ্চা তো খুব খারাপ অবস্থা। এর মাঝে তো পানিও মিলেন না, মোটর উটর সপ্তাহ বন্ধ, ফ্রিজের অবস্থাও খারাপ। এখন তো আর কিতা কইতাম, এখন তো আপনারা সপ্তাহ দেখরা।
চাচা, কারেন্ট তো আজকে গত পাঁচ দিন ধরিয়া নাই।
জি নাই।
আপনার এখানে আমি দেখি আর মুরুগ বেচা বিক্রি হয়, কারেন্টের কারণে আপনার মুরুগের বেচা বিক্রির ক্ষেত্রে কোনো সমস্যা হননি বা সুবিধা হননি কইবানি?
জি বিরাট সমস্যা।
কিতা সুবিধা বা সমস্যা?
এই কারেন্ট না থাকার কারণে মাল আনিয়েন না, বিক্রি চলেন না। এরপরে মরিয়া সময় ওজন নামে।
ওজন কিতার লাগিল আমি কারেন্ট থাকলে নামে না, না থাকলে নামে
কারেন্ট না, কারেন্ট মানে না থাকার কারণে মরেও ওজনও কমে।
নামে না নি
কারেন্ট থাকলে ওজনও কমে না, মরেও না, মরুক বিক্রি হয় বেশি, মাল আনা যায়।
মরও না। প্রত্যেকদিন আনুমানিক কত কেজি আপনি মুরগ বেচেন কেন
আমি নিতান্তকে দুইশো, আড়াইশো, একশো, দুইশো, তিনশো নির্দিষ্ট ছাড়া জিও একলা বাজার আমি বিক্রি করি।
বেচেন না নি? গত কয়দিনে আপনি কত কেজি মুরগ বেচছেন প্রতিদিন এভারেজ?
ই কয়েকদিনে তো বিক্রি নাই, মাল আনা যায় না, কারেন্ট নাই কারণে।
মাল কারেন্ট নাই দেখি।
আসসালামু আলাইকুম। এখন আপনারা যেন কারেন্ট নিয়া থই দেন থই দেন কারেন্ট নিয়া, এখন তো আমরা নাতিনও আসেন তো লেখাপড়া করেন, এখন মোবাইলের দ্বারা তো আর লেখাপড়া চলে, কারেন্টের দ্বারা তো মোবাইল দিয়ে লেখাপড়া চলে না। এখন আপনারা ইলা নিয়া টক্কা না, ইয়েটা লাইনটা ঠিকঠাক করে দিলেন জানো। এখন তো বাচ্চা
আপনার বিদেশ কেউ আসেনি? বিদেশ চালক কিলা যোগাযোগ করুন?
আর বিদেশও আসেন, ফুরি ফুরিন বাড়িনো বিয়া শাদি দিছি, এটার লগে যোগাযোগ করা লাগে মোবাইল দিয়া।
কতদিন ধরে কারেন্ট নাই আছে এই এলাকার মধ্যে?
আজ মনে হয় চার পাঁচ দিন ধরে।
চার পাঁচ দিন ধরে নাই না নি?
জি জি,
পুকুরও ওদের আপনার কিন্তু ওদের টিউবওয়েল আছে নি না ডিপ টিউবওয়েল কিতা দিয়ে আপনারা পানি ব্যবহার করেন?
আমরা তো মোটর দি করি।
মোটর তো পানি এখন পানি কিলা বিকল্প পানি কিলা ব্যবহার করেন আপনারা?
এখন কিলা করি, এখন তো কারেন্ট নাই, এখন তো বইয়া টইয়া ও লিয়র পানিও খাই আর মেঘের পানি টানিও তো ওটা খাই আর।
মেঘর পানিটা দেখাই না নি? ফ্রিজ ট্রিজের অবস্থা কিতা? ফ্রিজও যা খানি আছে এটা কিতা রইছি না কোনো বালা না শেষ নষ্ট হয়ে গেছে না নি?
এটা না, এটা নষ্ট, শেষ নষ্ট। ওকে।